সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে লিখেছি শতকরার একটি অঙ্ক। দেখো, পূজা ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ষোলোশো আশি টাকা মুনাফা দিল। আসল কত ছিল? দেখো আমি সমাধান করতেছি। আমাদের কত পার্সেন্ট মুনাফায় ঋণ নিয়েছিল? বারো পার্সেন্ট মুনাফায়। লিখতে হবে বারো পার্সেন্ট মুনাফায়। বারো পার্সেন্ট মুনাফায় বলতে একশো টাকার এক বছরের মুনাফা বারো টাকা, কিন্তু আমাদের এখানে চেয়েছে কি আসল। আমাদের এখানে মুনাফা দেওয়া আছে, কিন্তু আমাদের চেয়েছে আসল। তাহলে আমরা লিখতে পারি বারো টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল একশো টাকা। অতএব এক টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল ভাগ করতে হবে এত টাকা। অতএব আমাদের কত টাকা মুনাফা ছিল? ষোলোশো আশি টাকা। ষোলোশো আশি টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল এত টাকা। এখন আমাদের অঙ্কটা কাটাকাটি করলে হয়ে যাবে। এটা যেটা কাটলে একশো চল্লিশ বারোতে হয় ষোলোশো আশি। আবার একশো দিয়ে একশো চল্লিশকে গুণ করতে হবে। এই শূন্যের গুণগুলো অনেক সহজ। দেখো এখানে দুইটা শূন্য আছে, এখানে একটা শূন্য, এদিকে আছে এক, এদিকে আছে চোদ্দ। তাহলে চোদ্দ কে চোদ্দ, এখানে দুটো শূন্য, এখানে একটা শূন্য, এত টাকা। তাহলে আমরা পেলাম চোদ্দ হাজার টাকা। তাহলে অতএব আসল ছিল চোদ্দ হাজার টাকা। উত্তর চোদ্দ হাজার টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।